আপনাকে যে বললাম কি র মেটেরিয়ালস আপনার লাগবে, ওটাকে একটা মিশ্রণ তৈরি করবেন, কত কি পরিমাণের মধ্যে দিতে হবে না দিতে হবে আমরা গাইড করে দেবো আপনাকে। ওটার গোলটাকে আপনাকে মেশিনের মধ্যে এটা দিতে হবে, এটা আপনার ডাইস থাকে, এটাকে উপরে করতে হয়।
হুম। আচ্ছা।
ডাইসের মধ্যে যে র মেটেরিয়ালসটা আছে ওটা দেবেন, তারপর এটাকে প্রেস করবেন। প্রেস করার পর দু থেকে তিন মিনিটের মধ্যে আপনার বাজার এটার মধ্যে বেজে যায়, ঠিক আছে। আপনার কাপটা যখন বেক হয়ে যাবে আপনি এটা খুলে তারপর আপনি পুরো এই যে ডাইসটা দেখছেন এটা পুরো খুলে যায়। এটা খুললে আপনার যত আপনার প্রোডাক্টটা বানিয়েছেন ওটা আপনার সমস্ত কিছু রেডি হয়ে যাবে।
ওকে,
রেডি হয়ে এই যে এই দিকটা দেখছেন, এখান থেকে আপনার কিছু গামলা বা কিছু লাগালে আপনার প্রোডাক্টটা মানে অটোমেটিকলি পুরো আপনার খুলে যায়, খুলে বেরিয়ে যাবে।
মানে অটোমেটিক বেরিয়ে চলে আসে। ওকে, মানে এমন কিছু হেভি যে কাজ রয়েছে এমনটা নয়।
একদম না।
আচ্ছা।
নমস্কার, আমার নাম সঙ্গীতা, আমার কোম্পানির নাম GLOBAL INDUSTRIES. এটা শিবপুর Shalimar এর কাছে আমাদের অফিসটা রয়েছে।
আচ্ছা।
আপনি হাওড়া বা শিয়ালদা হয়ে আসলে আপনি বাইবাস আসতে পারেন। আপনার আশি নম্বর একষট্টি নম্বর বাস ধরে আপনি আসতে পারেন। কোনো কিছু প্রবলেম হলে আমাদেরকে কল করুন, আমরা গাইড করে দেবো কীভাবে কোম্পানির মধ্যে আসতে হবে।
আচ্ছা, তো ম্যাডাম এর আগে তো আপনি আমাদের চ্যানেলে অনেক নতুনত্ব ব্যবসার আইডিয়া দিয়েছেন, তো সেই জন্য আজকে আপনার কোম্পানিতে চলে আসা।
একদম।
আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে কী ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে আসতে চলেছেন?
দেখুন, একটা আমি আজকে একদম ইউনিক বিজনেস বলবো, ঠিক আছে। এটা মার্কেটের মধ্যে এখন নতুন আছে, আর প্লাস আপনার অনেক ডিমান্ড চলছে মার্কেটের মধ্যে।
হুম। আচ্ছা।
ইউনিক বলতে তাই জন্য কেন কি এটার মধ্যে কোনো কম্পিটিশন আপনি পাবেন না, কেন কি একটা ইউনিক বিজনেস আছে।
ওকে।
আপনি যদি মার্কেট স্টার্ট করবেন নিজে থেকেই একটা ইউজ ম্যাপটা আপনি ইয়ে করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন এটার।
আচ্ছা, তো এই ব্যবসাটা কি ধরনের ব্যবসা, মানে কি এটা কি কোনো ফুড প্রোডাক্ট না অন্য কোনো জাতীয় প্রোডাক্ট, যদি একটু জানান।
একদম, এটা একটা ফুড প্রোডাক্ট আছে। এটার মধ্যে আপনার কাপ, চা খাবার যে কফি খাবার কাপ থাকে ওটা আপনার বানানো হয় মেশিন থেকে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটার মধ্যে আপনার গরম, তারপর আপনার ঠান্ডা, এটা সব মানে সিজনের মধ্যেই আপনি এই মেশিনটা নিয়ে কাজ করতে পারেন। কেন বলছি, কেন কি মেশিনের মধ্যে আপনি শুধু কাপ না, আইসক্রিমের কোনো আপনি করতে পারবেন। এটার মধ্যে অনেক টাইপের ডাই থাকে, তো ডাইটা চেঞ্জ করে আপনি সেইভাবে বানাতে পারবেন।
ওকে। আচ্ছা, তো এই যে প্রোডাক্টগুলো এগুলো কোন মেশিন থেকে তৈরি হয়, কিভাবে তৈরি হয়, সেগুলো যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ আসুন, আমি মেশিনপত্র আপনাকে দেখিয়ে দিচ্ছি কেমন কি আছে।
ওকে।
তো আসুন, আমি মেশিন যে এতক্ষণ দিয়ে যে মেশিনের ব্যাপারে আপনাকে বলছিলাম মেশিনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা দেখছেন, এটা হচ্ছে মেশিনটা, এটাকে edible cup making machine বলা হয়।
আচ্ছা।
এটার মধ্যে আপনার সেমি অটোমেটিক মেশিন আছে, আপনি যদি পারলে ফুললি অটোমেটিক মেশিনও এটার মধ্যে মডেল পাওয়া যায়, ঠিক আছে।
হুম। ওকে, তো এটা সেমি না ফুললি অটোমেটিক মেশিন?
এটা হচ্ছে, এটা সেমি অটোমেটিক মেশিন আছে, আর এটার মধ্যে অনেক ধরনের মডেল থাকে। যদি আপনি ফুললি অটোমেটিক হাইড্রোলিক মেশিন নিতে চাইলে ওটাও আপনি পেয়ে যাবেন এখান থেকে।
ওকে, তো এই মেশিনগুলো কিভাবে অপারেট করা হয়, কতগুলো কেমন কি থাকে, একবারে কতগুলো মানে প্রোডাক্ট রেডি হয়, যদি একটু দেখিয়ে দেন।
একদম। দেখুন, আপনার সবচেয়ে ছোট বারো ডাইস থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা।
বারো ডাইসের মেশিন যদি আপনি নেবেন, ঘন্টায় মোটামুটি সাড়ে তিনশো পিসেস এটা প্রোডাকশন করে দেয়, ঠিক আছে।
হুম।
কেমন কি প্রোডাকশন আপনি মানে কীভাবে আপনি মালটা বানাবেন না বানাবেন, এটা কোম্পানির থেকে আপনাকে ট্রেনিং প্রোভাইড হয়ে যাবে।
আচ্ছা।
র মেটেরিয়ালস বলতে আপনি লোকাল জেনারেল স্টোর থেকে আপনি পেয়ে যাবেন। আপনার চিনি হয়ে গেল, ময়দা হয়ে গেল, কর্নফ্লাওয়ার হয়ে গেলো, এই যে এইসব জিনিসের একটা ঘোল মিশ্রণ তৈরি করে এটার মধ্যে এই কাপগুলো বানানো হয়।
আচ্ছা, প্রোডাক্টটা ফার্স্ট একটু দেখিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ, প্রোডাক্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রোডাক্ট, এটা আপনি দেখতেই পারছেন, পুরো আপনার একটা যে যেরকম আইসক্রিমের কোন হয়, বিস্কিট থেকে বানানো হয়েছে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
একদম ইউনিক একটা প্রোডাক্ট আছে, খুবই ডিমান্ডিং আছে মার্কেটের মধ্যে। এটার মধ্যে আপনি চা বা কফি দিয়ে এটা সার্ভ করতে পারেন।
আচ্ছা, এ মোটামুটি আপনি বলছেন এগুলো নর্মাল যে প্রোডাক্ট হয় ময়দা কিংবা গম এর আটা, সেইগুলো দিয়েই তৈরি করা সম্ভব।
হুম, হ্যাঁ, সেইগুলো থেকে তৈরি করা হয়।
আচ্ছা।
আপনাকে যে বললাম কি র মেটেরিয়ালস আপনার লাগবে, ওটাকে একটা মিশ্রণ তৈরি করবেন, কত কি পরিমাণের মধ্যে দিতে হবে না দিতে হবে আমরা গাইড করে দেবো আপনাকে। ওটার গোলটাকে আপনাকে মেশিনের মধ্যে এটা দিতে হবে। এটা আপনার ডাইস থাকে, এটাকে উপরে করতে হয়।
হুম। আচ্ছা।
ডাইসের মধ্যে যে র মেটেরিয়ালসটা আছে ওটা দেবেন, তারপর এটাকে প্রেস করবেন। প্রেস করার পর দু থেকে তিন মিনিটের মধ্যে আপনার বাজার এটার মধ্যে বেজে যায়, ঠিক আছে? আপনার কাপটা যখন বেক হয়ে যাবে আপনি এটা খুলে তারপর আপনি পুরো এই যে ডাইসটা দেখছেন এটা পুরো খুলে যায়। এটা খুললে আপনার যত আপনার প্রোডাক্টটা বানিয়েছেন ওটা আপনার সমস্ত কিছু রেডি হয়ে যাবে।
ওকে,
রেডি হয়ে এই যে এই দিকটা দেখছেন, এখান থেকে আপনার কিছু গামলা বা কিছু লাগালে আপনার প্রোডাক্টটা মানে অটোমেটিকলি পুরো আপনার খুলে যায়, খুলে বেরিয়ে যাবে।
মানে অটোমেটিক বেরিয়ে চলে আসে। ওকে, মানে এমন কিছু হেভি যে কাজ রয়েছে এমনটা নয়।
একদম না।
আচ্ছা, আর এটা মিশ্রণটা তৈরি করার জন্য কি কোনো মেশিন রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, মিশ্রণ তৈরি করার জন্য আপনি যদি পারলে হাত থেকেও তো করতে পারেন, কিন্তু অনেকটা পরিমাণে এটার মধ্যে লাগে।
হুম।
তো আপনি একটা মেশিনও নিয়ে কাজ করতে পারেন, যেটা হচ্ছে আপনার মিক্সার মেশিন। এটা আলাদাভাবে আমার দেওয়া হয়, এটা মেশিনের সাথে নয়।
আচ্ছা।
আপনি যদি পারলে এটা আলাদা থেকে কিনতে পারেন।
ওকে।
হ্যাঁ, এটা আপনি দেখে নিন, পুরো আপনার ফুললি অটোমেটিক আছে। জাস্ট আপনি র মেটেরিয়ালসটা এটার মধ্যে দেবেন, আপনার মিক্সিং হয়ে প্রোডাক্টটা পুরো হয়ে যাবে।
আচ্ছা, মানে
তারপরে আপনাকে মেশিনের মধ্যে দিতে হবে। মেশিনের মধ্যে দেওয়ার পর এইভাবে আপনার কাপটা বেনে যাবে।
ওকে, মানে এই কাপগুলো তৈরি করতে মোটামুটি কেমন কি খরচ আসে ম্যাডাম?
হ্যাঁ, দেখুন, এটার কস্টিং বলে দেবো আপনাকে, হার্ড টু হার্ড ষাট থেকে সত্তর পয়সার মধ্যে এটা কমপ্লিট হয়ে যায় কাপটা।
ওকে ওকে, মার্কেটে কি রেটে সেল হয় এগুলো?
হুম, মার্কেটের মধ্যে হিউজ ডিমান্ড আছে, মোটামুটি আপনার চার টাকা সাড়ে তিন টাকা পার পিস মানে খুবই ইজিলি বিক্রি হয়। এর চেয়ে যদি আপনার মার্কেটের ওপরে আছে, যদি একটা হাইফাই জায়গা আছে, তো ওই সময় আপনি পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা করেও বিক্রি করতে পারেন এটা।
হুম। ওকে, এই মেশিনগুলো কি বাড়ির ইলেকট্রিসিটিতে চালানো সম্ভব ম্যাডাম?
একদম, এটা আপনার মডেল ওয়াইজ থাকে, আমি আগেই বলেছিলাম। যদি আপনি সিঙ্গেল ফেজের মধ্যে চালাতে চাইলে আপনি ছোট মডেল নিয়ে কাজ করতে পারেন, যদি বড় মডেল নিলে আপনার থ্রি ফেজ কারেন্ট ওটার মধ্যে লাগে।
আচ্ছা, মোটামুটি ধরুন যারা এরকম বিজনেস করছে তারা মান্থলি একটা কেমন কি আইডিয়া করে বলুন একটু, যে কেমন কি ইনকাম করে নিতে পারবে?
হুম, দেখুন, আপনি যদি নিজের থেকে মার্কেটিং করবেন তো আরামসে আপনার যদি বলে দেবো পার পাস পার পিস আপনার পাঁচ টাকা করে হচ্ছে, তো আপনার মোটামুটি এক টাকাও আপনার খরচা হচ্ছে না।
হুম।
তো আপনি নিজেই মানে পার পিসে কতটা প্রফিট হচ্ছে আপনি জানতেই পারছেন, ঠিক আছে?
আচ্ছা
চার থেকে পাঁচ টাকা আপনার আরামসে একটার মধ্যে প্রফিট চলে আসছে। কোম্পানি থেকে আপনি বাই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যত প্রোডাক্ট বানাবেন কোম্পানি আপনার থেকে, মানে আমাদের কোম্পানি আপনার থেকে কিনে নেবে।
তো এই মেশিনগুলো অপারেট করার জন্য কি একজনাই চালাতে পারবে না কি আরও দুজন লাগবে?
মোটামুটি একজন অপারেট করতে পারবেন। এবার আপনার উপরে আছে, আপনি যদি এক্সট্রা লেবার রাখতে চাইলে আপনি রাখতে পারেন।
মোটামুটি এই মেশিনটা তো দেখে নিলাম, একটা নতুন ধরনের বেশ ব্যবসা রয়েছে, কিন্তু ব্যবসাটা শুধু নতুন হলেও হবে না, একটা মার্কেটিং থাকে ব্যবসার ক্ষেত্রে, সেটাও বলছে আপনাদের কোম্পানির তরফ থেকে সাপোর্ট রয়েছে।
হুম, একদম থেকে পেয়ে যাচ্ছেন একদম। হুম
কিন্তু এই সমস্ত কিছু বাদ দিয়ে যারা দর্শক বন্ধুরা আরও কিছু ডিটেলসে জানতে চাইছে, সেই জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কি আপনারা টোটালটা গাইড করে দেবেন?
হুম হ্যাঁ, ডিটেলসটা যদি আপনি জানতে চাইলে আপনি কল করুন, আমরা ভালোভাবে বলতে পারবো। কেন কি ওভার the একটা ভিডিওর মধ্যে তো সমস্ত কিছু বলাটা সম্ভব নেই, তো সেই জন্য আপনারা কল করুন, আমরা গাইড করে দেবো।
একদমই একদমই
কিছু কোয়ারিজ থাকলেও আপনি কোশ্চেন করতে পারেন, আমরা ঠিকভাবে গাইড করে দেবো আপনাকে।
একদমই, কারণ মেশিনটা শুধুমাত্র একটাই মেশিন হয় না, এরকম আরও মেশিন রয়েছে, কার কোনটা রিকোয়ারমেন্ট, কে কেমন বাজেটের মধ্যে নিতে চাইছেন, হুম কতটুকু জায়গা প্রয়োজন, সেই রকমভাবেই ডিপেন্ড করে।
কেমন কি নেবেন, কেরকম বাজেট আছে, সেটাও একটা কথা থাকে। একদম
তো সেইটা ফোনে কিংবা অফিসে এসে যোগাযোগ করে কথা বলাটাই বেস্ট হবে।
একদম স্যার,
ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত সুন্দর একটা বিজনেস আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
thank you.